আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যে টপিক নিয়ে আমি কথাটা বলবো সেটা হলো, বর্তমানে সেই টপিকটি খুব কথাবার্তা হচ্ছে, কোকা কোলা বয়কট। তো আমাদের আসলে শুধু কোকা কোলা বয়কট করলে কি সমাধান হয়ে যাবে কিনা সেই বিষয়ে আজকে কথা বলবো। তো কোকা কোলা একটি কোম্পানি, সেই কোম্পানির সকল পানি আমাদের খাওয়া ঠিক হবে না, কারণ এই যে টাকাটা, সেই টাকাটা যাচ্ছে ইসরায়েলের কাছে। ইসরায়েলরা তখন বোম বানিয়ে সেটা আমাদের ভাই ফিলিস্তিনি ভাইদের উপরে নিক্ষেপ করছে। তো প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে যে এই সকল দোকানে কোকা কোলার কোম্পানির যেসব পানি আছে সেই পানিগুলো সে পানিগুলো সেই দোকানে রাখা যাবে না। কারণ যখন আমরা একটা ডিলারের কাছ থেকে সেই পানিটা কিনি, সে টাকাটা কিন্তু ডিলারের কাছে চলে যায়, ডিলাররা কিন্তু কোম্পানির থেকে নিয়ে আসে। তো কোম্পানির থেকে নিয়ে আসার সময় তারা টাকা দিয়ে নিয়ে আসে। এখন আমরা যদি ডিলারের কাছ থেকে নেওয়া বন্ধ করে দিই, তো ডিলাররা আস্তে আস্তে ওই পানিটা নেওয়া বন্ধ করে দেবে। তখন কোকা কোলা কোম্পানির একটি মানে বড় আঘাত আসবে। আর প্রথমে আমি বলেছিলাম শুধু কোকা কোলা কোম্পানি বয়কট করলে কি হবে কিনা সে বিষয়ে। তো আমাদের দেশে দুইটি কোম্পানি আছে, একটি প্রাণ, একটি আরএফএল। তো এই দুইটাই আমাদের বয়কট করতে হবে, কারণ দুইটাই কাদিয়ানিদের। এবং কোকাকোলার যেসব পানি আমরা আমাদের দোকানদার ভাইরা নিয়ে আসা হয় দোকানে, তো সকল দোকানদার ভাইদের নিকট আমার একটি আকুল আবেদন, আপনারা দোকান দোকানে কোকা কোলা কোম্পানির কোনো মালামাল নিয়ে আসবেন না, এবং প্রাণ কোম্পানি আর আরএফএল কোম্পানি। এরপর আসি আমরা যে ব্যবহার করছি যেসব সাবান, যেসব হুইল পাউডার ব্যবহার করছি সেসব কাদের। যেহেতু আমরা অনেকে জানি যে হুইল সাবান, হুইল পাউডার আছে, তো সেগুলো ইসরায়েলিদের মানে পক্ষে যায়, এবং লাইফ বয় সাবান আছে সেটাও ইসরায়েলদের পক্ষে। তো আমি সকল দোকানদার ভাইদের আবারও বলছি যে আপনাদের দোকানে এসব মালামাল না নিয়ে এসে ভালো।
কারণ যখন একটি ডিলারের কাছ থেকে আমরা এসব ক্রয় করব, সেই ডিলার কিন্তু কোম্পানির কাছ থেকে নিয়ে আসা নিয়ে আসার পরে সেই টাকাটা কোম্পানির কাছ থেকে চলে যায়, কোম্পানির কাছ থেকে ইসরায়েলদের কাছে যায়, এভাবে আস্তে আস্তে যায়। তো আমরা যদি এই কোম্পানির কাছ থেকে নেওয়া বা ডিলারের কাছ থেকে নেওয়া বাদ দিয়ে দিই, তো ডিলার আস্তে আস্তে তাদেরও একটি বড় আঘাত আনবে টাকা পয়সার দিক থেকে। তখন ডিলাররাও ওই কোম্পানির থেকে বা ফ্যাক্টরির থেকে নিয়ে আসা বন্ধ করে দেবে, তখন তাদের একটি বড় আঘাত আসবে। ইতিমধ্যে আমরা জানি যে অনেক কোকাকোলা বয়কট হয়েছে, সেই কারণে মানে অনেক রেস কমে গেছে কোকাকোলা কোম্পানির। তো আমরা আরও বয়কট করতে চাই। আমরা শুধু মুখে বললে হবে না, কোনো দোকানে বা নিজেও কোনো কিনে যে ভিডিও বানাই, নিজে কিনে যদি ভিডিও বানাই, এটাও সেই টাকাটাও কিন্তু চলে যাচ্ছে। তো দোকানদার ভাইদের কাছে আমার একটাই আবেদন, আপনারা দোকানে কোকাকোলা কোম্পানি, প্রাণ কোম্পানি এদের কোনো মালামাল তুলবেন না। আপনাদের সকলের কাছে এই আবেদনটা থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখে লীন। শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ।